আপনারা সবাই কেমন আছেন? আমি বহুত কষ্ট করেছি, কষ্ট করার পরে আপনার এই যে দেখেন, আপনারা যে যেখান থেকে আমার লাইভে আপনারা যুক্ত হচ্ছেন, হবেন, সবাইকে আমার পক্ষ থেকে অনেক অনেক ভালোবাসা। সবাইকে, সবাইকে, সবাইকে আমার পক্ষ থেকে অনেক অনেক ভালোবাসা এবং অভিনন্দন সবাইকে। আপনারা সবাই ইউটিউবে কাজ করবেন, সবাই যুক্ত হয়ে যাবেন, সবাই, সবাই যুক্ত হয়ে, সব বন্ধুরা যুক্ত হয়ে যান। সবাই আমার চ্যানেলটাকে ফলো করবেন, সবাই, সবাই। আমি নতুন সবেমাত্র ইউটিউবে এসেছি আপনাদের সাথে, সবার সাথে বন্ধুত্ব করার জন্য। আপনাদের সাথে বন্ধুত্ব করার জন্য। আপনারা সবাই কেমন আছেন? যে যেখান থেকে আমার লাইভে আপনারা যুক্ত হয়ে যাচ্ছেন বা হবেন বা হচ্ছেন। আমি অনেক কষ্ট করি, কষ্ট করার পরেও আমি কিন্তু আসলে সফলতা পাই না। আপনাদেরকে দুই চারটা কথা বলে যাই যে আমি আপনাদেরকে ভিডিও বানাই, আমি ভিডিও বানাই, ঠিক আছে, ইউটিউবে ভিডিও বানাই আপনাদেরকে আনন্দ দেওয়ার জন্য। আপনারা যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে আপনারা আমাকে ক্ষমা করে দেবেন। আর অথবা মনে করেন যে কাজের ফাঁকে বা আপনার এই ভিডিওর মধ্যে অনেক ভুল ত্রুটি হয়, আপনারা মনে কিছু নেবেন না। পেছন ক্যামেরা কই রে?
আমি বন্ধুরা, আমি আজকে প্রথম লাইভে এলাম। আপনারা, আমি কাউন্টারে বসে আছি, উত্তরবঙ্গের কাউন্টারে। আপনাদেরকে কিছু দেখাতে চাই। আপনারা আমার কথাবার্তা যদি ভালো লাগে কমেন্টে উত্তর দিবেন। যে যেখান থেকে আমার লাইভ আপনারা দেখতেছেন, সবাইকে আমার পক্ষ থেকে অনেক অনেক ভালোবাসা। আসলে আমি সবসময় একটা কথাই বলে যাই, আমার ফেসবুক পেজও ছিল, যাই হোক কোনো না কোনো কারণে সেটা সমস্যা হয়ে গেছে। আমি জানি না, ইউটিউবে আমি চ্যানেল নতুন খুলেছি, দেখি আপনারা আমাকে কতটুকু ভালোবাসা দেন। ইনশাল্লাহ মহান আল্লাহ তাআলার রহমতে আপনারা আমাকে কতটুকু ভালোবাসা দেন, কতটুকু আমাকে ভালোবাসা এবং ভালোবাসার হাত বাড়িয়ে দেন, সেটা দেখবো আমি। আপনারা আমার ভিডিও বেশি বেশি করে দেখবেন। আমি যেন আরও আপনাদেরকে ভিডিও বানাতে, আমি যেন আরও উদ্যোগী হই, যেন আমি আরও দর্শকের মন জয় করতে পারি, সেইভাবে আপনারা আমাকে সহযোগিতা করবেন। টিকিট বেচা হয় নাই, একটা হয় নাই।
আল্লাহ মালিক আল্লাহ।
হ্যাঁ, রেজেকে থাকলে ভাই এমনি হয়ে যাবে, সমস্যা নাই। রেজেকে থাকলে এমনি হয়ে যাবে। এই যে আমার বড় ভাই, এই যে আমার বড় ভাই কাউন্টারের মালিক। আসলে এখন লোকজন উত্তরবঙ্গে কমে যাচ্ছে। ভাই, কিছু করবেন নাকি?
না, কি আর করবো, আর কটা দিন গেলে চলবে ভালো।
হ্যাঁ,
10 তারিখে 12 তারিখে হবে ভরপুর ব্যবসা বাণিজ্য।
ব্যবসা বাণিজ্য হবে। এখন কি ব্যবসা বাণিজ্য খারাপ?
একটু খারাপ একটু যাচ্ছে,
খুবই খারাপ।
না খারাপ তবে বেশি খারাপ না, চলে মোটামুটি।
আচ্ছা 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 আচ্ছা,
ভালো। ওই কাউন্টারে চেয়ার এখানে, ওই কাউন্টার চেয়ার এখানে।
হ্যাঁ,
ওর ভ্যালু সেই যে চালাবে ভ্যালু,
ভ্যালুর কোনো বেল নাই আর, না ভ্যালুর টাইম শেষ।
ভ্যালু টাইম শেষ।
ওই এখন এসে করে দাঁড়াবে।
আমার এখানে কাছে আছে, ঢোকা লাগবে।